সমস্ত মানুষ এক হও। বিদ্যুৎ মাসুল বৃদ্ধিকারী গোয়েঙ্কা bangla থেকে দূর হটো, বিদ্যুৎ মাসুল বৃদ্ধিকারী গোয়েঙ্কা bangla থেকে দূর হটো, বিদ্যুৎ মাসুল বৃদ্ধিকারী মমতা bangla থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। আর বিদ্যুৎ মাসুল বৃদ্ধি মানছি না, মানব না, মানছি না, মানব না। বিদ্যুৎ মাসুল বৃদ্ধিকারী সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। বিদ্যুৎ মাসুল বৃদ্ধির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়বে। বিদ্যুৎ মাসুল বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বিদ্যুৎ মাসুল বৃদ্ধি কার স্বার্থে মমতা ব্যানার্জি?
20-তে এখান থেকে ঘেরাও অবস্থান তুলব। আমাদের মধ্যে রাজ্য নেতৃত্ব উঠে বসে আছেন, আমাদের রাজ্য সম্পাদক, অন্যতম সম্পাদক, আমাদের হাওড়ার ভূমিপুত্র মাননীয় উমেশ রায় মহাশয় উপস্থিত আছেন। সবাইকে আমি অনুরোধ করছি, ব্যারিকেডে বসে পড়ুন, ব্যারিকেডের সামনে সবাই বসে পড়ুন, ব্যারিকেডের সামনে যাবে বসে পড়ুন। আমরা আমাদের প্রতিনিধি দল ডেপুটেশনে যাবে, প্রতিনিধি দল ডেপুটেশনে যাবে, ব্যারিকেডের সামনে সবাই বসে পড়ুন। আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, আমাদের মধ্যে সজল ঘোষ মহাশয় আছেন, আমাদের জেলা সভাপতি মাননীয় রমা প্রসাদ ভট্টাচার্যের নেতৃত্বে এই মিছিল। আপনারা যারা এই মিছিলে এসেছেন, আপনারা ব্যারিকেডের কাছে
বিদ্যুতের মাসুল বৃদ্ধির বিরুদ্ধে অভিযানে দলে দলে যোগ দিন।
মাফ করবেন, একটা পার্টিকে 400 কোটি টাকা, ভাবতে পারেন 400 কোটি কতগুলো শূন্য হয়? এখানে দাঁড়িয়ে যারা আছেন কেউ বলতে পারবেন না কতগুলো শূন্য হয়। সে 400 কোটি টাকা দিয়েছে পিসি ভাইপোর সরকারকে ইলেকশন লড়বার জন্য। আর সেই সব টাকা উসুল হবে কোত্থেকে? আপনার আমার পকেট থেকে। দিদিমণি ইমামকে ভাতা দেবেন আর ইলেকট্রিক বিলে ছাড় দেবেন, দুটোই দুর্গাপুজোয়, দুটোই কিন্তু আপনার পকেট থেকে যাবে, সরকার দেবে না। ভাইপোর লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি থেকে আসবে না, একথা আপনাদের বুঝতে হবে। আর যদি একথা না বুঝতে পারেন, তাহলে আপনার পরবর্তী প্রজন্মও আপনাকে ক্ষমা করবে না। আজকে একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, আরে বাড়িতে এসি লাগাবো না, পাখা তো চালাতেই হবে, আলো তো জ্বালাতেই হবে। এটা হচ্ছে মিনিমাম অধিকার ভারতবর্ষের সংবিধান।
আরে
ইলেকট্রিকের বিল 2.5 গুণ 3 গুণ বেড়েছে, 2.5 গুণ 3 গুণ করে বেড়েছে।
হ্যাঁ
এই লড়াইটা বিজেপি দাদা, এই লড়াইটা বিজেপির নয়, এই লড়াইটা তৃণমূলের নয়, এই লড়াইটা পুলিশের বিরুদ্ধে নয়, এই লড়াইটা মানুষের লড়াই। এই লড়াইটা আপনার লড়াই, এই লড়াইটা আমাদের লড়াই। ইলেকট্রিকের বিল কাকে দিতে হয় না? হুকিং করেন আপনারা, যদি হুকিং না করেন সব সংবাদ মাধ্যমের কর্মীদেরও দিতে হয়, কাউকে দিতে হয় না এমন নেই। যে হুকিং করে শুধু তাকে দিতে হয়। কে হুকিং করে হাত তুলুন, কেউ হুকিং করেন না। তাহলে ইলেকট্রিকের এই যে বিল, এই বিল আমরা কেন দেব? সারা ভারতবর্ষে কি আর ইলেকট্রিক কোথাও বিদ্যুৎ উৎপাদন হয় না? কোথাও তো এত রেট নেই। প্রতিবাদ করুন, আবেদন করুন।
দাদা দাদা দাদা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
না বাংলাদেশ বাদে আরজি করে যাচ্ছি, এখান থেকে হয়ে ছাড়লেই আরজি করে যাব।
না, এই মৃত্যু নিয়ে কি বলবেন?
এই মৃত্যু অত্যন্ত লজ্জার, ঘৃণ্য, এবং আমার কাছে যা ইনফরমেশন, পুলিশ এই সত্যকেও চেপে যাওয়ার চেষ্টা করছে। আমরা এই ঘটনার সিবিআই তদন্ত চাই, আমরা এই ঘটনার সিবিআই তদন্ত চাইছি। তা না হলে এই সরকারকে দিয়ে, হ্যাঁ এই সরকারকে দিয়ে এই ঘটনার তদন্ত হতে পারে না। এতদিন হাসপাতালে রুগী খুন হতো, রুগীকে মারতো ওরা, এখন ডাক্তারও খুন হয়ে যাচ্ছে। এই হসপিটালের যিনি প্রিন্সিপাল, তিনি একটা দুর্নীতিগ্রস্ত সুপার। তাকে যেদিন ট্রান্সফার করা হয়েছে তার পরের দিন ট্রান্সফার রিটার্ন করে নেওয়া হয়েছে, যে তারপরে আবার ট্রান্সফার করা হয়, আবার 15 দিনের মধ্যে ফিরিয়ে আনা। এর পেছনে রয়েছে মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ, কেমন ঘনিষ্ঠ আর বলবো না, মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ ডাক্তার শ্যামা দাস, আমি নাম করে বলছি। পুরো ঘটনা ওনার জন্যই আরজি করের আজকে এই অবস্থা।
ঘটনাস্থলে পুলিশ কমিশনার গেছেন।
প্রেস ভাইদের অনুরোধ করছি একটু তাড়াতাড়ি শেষ করবেন।
তো যাবেনই তো, চাপা দিতে গেছে।
ঠিক।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.